আমাদের টিনটিন রকমের ব্লগে টিনটিন ভৌ হয়ে গেছে।
বউ হয়ে গেছে, বউ।
গৌ, নট ভৌ, গৌ।
ওই যে তোতো বাবা হয়েছে,
আলু খাচ্ছে, তো আলু খাচ্ছে, চিকু আলু খাচ্ছে, আমি লুসি মামা আলু খায় না, শুধু দেখে। এই
এইবার ধোলাই দেবো। আর বেশি সময় নেই, আর 2-3 দিন আছে, রোববার থেকে পুজো শুরু। তাই 185টা মৌরলা মাছের বেগুন আলুর তরকারি। হ্যাঁ, সব ভেজে নিয়েছি। এ দেখো, এগুলো শুধু কাঁচা কাঁচা পড়বে। এ দেখো, এতে দিয়েছি রসুন, পেঁয়াজ, ধনে জিরে গুঁড়ো আর লঙ্কা, হলুদ আর কালো জিরে। এবার এটা ভাজবো না, খুব সামান্য নাড়াচাড়া করে বাকি মশলাগুলো দিয়ে মাছটা দিয়ে সিদ্ধ করতে দেবো। এটা হচ্ছে, এটা প্রচণ্ড টেস্ট হয়, ঠিক আছে, কারণ এগুলো ভেজে নিয়েছি এই কারণে। হয়ে গেল ভাজা, এই যে জাস্ট। এই দেখো মাছ দিয়ে দিয়েছি, শুধু নুন দেবো। আর যদি কেউ মিষ্টি খেতে চান সে মিষ্টি দিতে পারে, তবে এই মাছটা একটু মিষ্টি নয়, একটু ঝাল ঝাল টাইপের হয়। তাই এটা কিন্তু এই যে শুকনো শুকনো দেখছেন না, রান্নাটা কিন্তু আমার যখন নামবে ঠিক এরকমই নামবে। দেখতে থাকো। হ্যাঁ, আগে জল দিয়ে দিচ্ছি সেটা। এই দেখো মাছ দিয়ে দিয়েছি, সামান্য জল দিয়ে দিয়েছি, জাস্ট এটা খুলেই হবে, কারণ এটা বন্ধ করবো না, বন্ধ করলে অন্যরকম টেস্ট হবে। এটা এরকম খুলেই রান্না করতে হবে। বেগুন মৌরলা মাছের ঝাল। এই দেখো, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে? দেখো, বললাম না শুকনো শুকনো টাইপের হবে, অল্প জল দিয়ে, মানে এটা দারুণ দারুণ খেতে লাগে মৌরলা মাছের বেগুন আলুর ঝাল। সব চেয়ে থাকবে, চেয়ে চেয়ে থাকবে, চেয়ে থাকা রান্না। ব্যাস হয়ে গেল রান্না খতম।